এবার একটা কথা বলি, যেই কারণে আমার ভিডিওগুলো অন্যান্য টিউটোরিয়াল ভিডিওগুলোর থেকে একটু আলাদা হয়, এত ডিটেলে কেউ কিন্তু বলে না, আমি বলি। হ্যালো বন্ধুরা, Perfect you beauty চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আমরা যেই টেকনিকেই মেকআপ করি না কেন, বেসিক মেকআপ টেকনিকটাই কিন্তু সবথেকে বেশি দরকার হয় এবং সবথেকে বেশি ইউজ হয়। তো এই বেসিক মেকআপ টেকনিকটাকেই আরেকটু ভালো করে জানতে এবং আরও ভালোভাবে শিখতে চলো স্টার্ট করি আজকের ভিডিওটা। তো ফার্স্টে আসি স্কিন প্রিপারেশনে। ক্লিনজার, টোনার এবং ময়শ্চারাইজার। স্কিন টাইপ যেমনই হোক না কেন, dry skin, normal skin, oily skin, sensitive skin, combination skin, যেরকম টাইপেরই স্কিন হোক না কেন, মেকআপের আগে কিন্তু স্কিনটাকে ক্লিন করা ভীষণ দরকার, ঠিক আছে? তোমরা যেই ফেস ওয়াশই ইউজ করো রেগুলার বেসিসে, সেই ফেস ওয়াশ দিয়েই কিন্তু তোমরা ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। যদি পসিবল না হয়, হয়তো বাইরে কোথাও বিয়েতে গেছো বা বাইরে কোনো অনুষ্ঠানে গেছো যেখানে তোমার জল দিয়ে ফেস ওয়াশ করাটা পসিবল না, সেখানে তুমি মেকআপ রিমুভার যে ওয়াইপগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু তোমরা খুব ভালো করে ফেসটাকে প্রথমে ক্লিন করে নেবে। ক্লিন করাটা কিন্তু মাস্ট। যখনই মেকআপ করছো তার আগে ফেস ক্লিন করাটা কিন্তু খুবই দরকার। নেক্সট আসবে টোনার। যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন, তোমরা হাইড্রেটিং মিস্ট বা গোলাপ জল অ্যাপ্লাই করতে পারো। যাদের কম্বিনেশন স্কিন এবং অয়েলি স্কিন, তোমরা কিন্তু অয়েল কন্ট্রোল টোনার যেগুলো সেগুলো অ্যাপ্লাই করবে। আমি এখানে কিউকুম্বার টোনার অ্যাপ্লাই করব। যদি তোমাদের মনে হয়, যদি তোমাদের প্রবলেম না থাকে কোনো, তাহলে তোমরা টোনারটাকে ফ্রিজে রেখেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এতেও কিন্তু অনেকটা মানে সোয়েট অনেকটা কম হবে, অয়েল অয়েলটাও অনেকটা কন্ট্রোল হবে। যদি অতিরিক্ত অয়েল সিক্রিয়েশন হয় তাহলে তোমরা একটা আইস কিউব নিয়ে সেটাকে একটা কাপড়, কটন কাপড় বা রুমালে পেঁচিয়ে ভালো করে এভাবে চেপে চেপে পুরো ফেসটাকে ঠান্ডা করে নিতে পারো। তারপরে তোমরা টোনারটা অ্যাপ্লাই করতে পারো। এতে সোয়েটটা অনেক কম হবে, অয়েলটা অনেক কম সিক্রিয়েশন হবে। কেমন? টোনারের পরে আসবে ময়শ্চারাইজার। টোনার অ্যাপ্লাই করার চার পাঁচ মিনিট ওয়েট করবে। টোনারটা যখন স্কিনে ভালো করে শুকিয়ে যাবে, অ্যাবজর্ব হয়ে যাবে, তারপরে কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। যাদের ড্রাই স্কিন এবং নর্মাল স্কিন, তোমরা ক্রিম বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো, যেমন নিভিয়া সফট বা ল্যাকমে পিচ মিল্ক টাইপের ময়শ্চারাইজার তোমরা অ্যাপ্লাই করতে পারো। এছাড়া অভিনো, সেটাফিল, সেবামেড এরকম টাইপের যে ময়শ্চারাইজার আছে সেগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর যাদের অয়েলি স্কিন এবং কম্বিনেশন স্কিন, তোমরা কিন্তু জেল বেস বা ওয়াটার বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। তোমরা পন্ডসের সুপার লাইট জেল, এই এটা ওয়াটার বেস ময়শ্চারাইজার, এটা অ্যাপ্লাই করতে পারো। আবার নিউট্রোজিনার একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার আছে, তোমরা সেটাও অ্যাপ্লাই করতে পারো। ময়শ্চারাইজারের পরে আসবে প্রাইমার। ময়শ্চারাইজারটাকে দু চার মিনিট ওয়েট করতে হয়। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে দু চার মিনিট ওয়েট করতে হয়। ময়শ্চারাইজারটা যখন স্কিনে সেটেল হয়ে যাবে, সেট হয়ে যাবে, তারপরে প্রাইমার অ্যাপ্লাই করতে হবে। যাদের ড্রাই স্কিন এবং নর্মাল স্কিন, তোমরা ক্রিম বেস প্রাইমার অ্যাপ্লাই করবে। এরকম ধরনের সুইস বিউটি রিয়েল বেস এই প্রাইমারটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা রিজনেবলের মধ্যে ভীষণ ভালো এই প্রাইমারটা, এটা ড্রাই স্কিনের জন্যও কিন্তু ভীষণ ভালো। এই প্রাইমারটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর যাদের কম্বিনেশন স্কিন বা অয়েলি স্কিন, যে কোনো ধরনের সিলিকন বেস প্রাইমার তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমার এই ইনসাইটের থ্রি ইন ওয়ান এই সিলিকন বেস প্রাইমারটা আমার ভীষণ ভালো লাগে। এটা খুব ভালো অয়েল কন্ট্রোল করে এই প্রাইমারটা, অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। এই প্রাইমারটা আমি এখন অ্যাপ্লাই করব। তাছাড়া তোমরা যে কোনো ধরনের সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করতেই পারো। কেমন?
যাদের ওপেন পোর্সের প্রবলেম আছে, যাদের এখানে ওপেন পোর্সের প্রবলেম থাকে, অয়েলি স্কিনের ক্ষেত্রে অনেক সময় হয় এটা, ওপেন পোর্সের প্রবলেম খুব বেশি থাকে, তারা কিন্তু ইনসাইটের পোর ফিলিং প্রাইমার যেটা, সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। পোর ফিলিং প্রাইমার অ্যাপ্লাই করতে হয় কিন্তু ক্লকওয়াইজ, আবার অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ আবার অ্যান্টি ক্লকওয়াইজ, তারপরে এভাবে ড্যাব ড্যাব করবে। এটা কিন্তু প্রসেস, ঠিক আছে, পোর ফিল করার প্রসেস। এইভাবে তোমাদের পোর ফিলিং প্রাইমার অ্যাপ্লাই করতে হয়। কেমন? আমার প্রাইমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। প্রাইমারের পরে আসবে কালার কারেকশন। প্রাইমারটা ভালো মতন সেট হয়ে যাবে, তারপরে কিন্তু কালার কারেকশন করতে হয়। আমি সবসময় তোমাদের এই ইনসাইটের প্রো কনসিলার এই প্যালেটটা দিয়েই কিন্তু কালার কারেকশন করে দেখিয়েছি। তোমরা যদি বিগিনার হও বা যারা নতুন মেকআপ শিখছো বা উৎসব অনুষ্ঠানে self makeup করো, বা তোমরা যদি কাউকে মেকআপ করে দিচ্ছ, মানে প্রফেশনালি ধরো তোমরা কোনো পার্টি মেকআপ করে দিচ্ছ কাউকে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা ইনসাইটের এই প্রো কনসিলারটা দিয়ে কনফিডেন্টলি মেকআপ করতে পারো, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আমি এতদিন তোমাদের এটা দিয়েই কিন্তু কালার কারেকশন করে দেখিয়েছি, আজকে আমি এটা দিয়ে কালার কারেকশন করব না। আজকে আমি মার্সের কভার রেঞ্জের এই যে কনসিলার প্যালেটটা আছে, এটা দিয়ে আজকে আমি তোমাদেরকে কালার কারেকশন করে দেখাবো। এটাতে টোটাল এটাতে টোটাল বারোটা কালার আছে। এটা জিরো ওয়ান নাম্বার প্যালেটটা, এটা লাইট স্কিনের জন্য। আমি এটা দিয়ে আজকে তোমাদেরকে কালার কারেকশন করে দেখাচ্ছি। আমি ফার্স্টে অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করব। এই অরেঞ্জ কালারটা কিন্তু আমার স্কিন টোন হিসাবে কিন্তু অনেকটাই ডার্ক। এইখানে যে প্রো কনসিলারের, ইনসাইটের প্রো কনসিলারের যে অরেঞ্জ কালারটা, এটা কিন্তু আমার স্কিন টোনের জন্য একদম পারফেক্ট ছিল, ঠিক আছে। এই কভার রেঞ্জারের যে মার্সের কভার রেঞ্জারের যে অরেঞ্জ কারেক্টারটা, এটা কিন্তু আমার স্কিন টোন হিসাবে অনেকটাই dark colour. Medium skin tone যাদের, মিডিয়াম স্কিন টোনে কিন্তু এই কালারটা একদম ভালো মতো যাবে। এবার একটা কথা বলি, যেই কারণে আমার ভিডিওগুলো অন্যান্য টিউটোরিয়াল ভিডিওগুলোর থেকে একটু আলাদা হয়, এত ডিটেলে কেউ কিন্তু বলে না, আমি বলি। সেটা হলো, যেই ব্রাশটা দিয়ে আমি অরেঞ্জ কারেক্টারটা অ্যাপ্লাই করেছি সেই ব্রাশ দিয়েই কিন্তু আমি নিউট্রালাইজ করব না। এই ব্রাশটা কিন্তু আমি আর নিউট্রালাইজের জন্য অ্যাপ্লাই করব না, কারণ এই ব্রাশে অলরেডি কিন্তু অরেঞ্জ কারেক্টার আছে, ঠিক আছে। আমি যেখানেই টাচ করব এটা কিন্তু অরেঞ্জ কালারই ছাড়বে, কেমন? তো এই ব্রাশটা দিয়ে কিন্তু নিউট্রালাইজ করা যাবে না, যেটা আমি অরেঞ্জ কারেক্টারের ওপরে যে ডার্ক কালারের একটা কনসিলার অ্যাপ্লাই করব সেটা কিন্তু এই ব্রাশটা ইউজ করা যাবে না। তখন কিন্তু আমাকে নিউ ব্রাশ নিতে হবে, একটা ফ্রেশ ব্রাশ দিয়ে কিন্তু আমাকে আবার এই নিউট্রালাইজটা করতে হবে, কেমন? এবার আমি এই যে এই নিচে যে এই কালারটা আছে, এই কালারটা আমার স্কিন টোন থেকে প্রায় এক দু শেড ডার্ক আছে, এই কালারটা দিয়ে আমি এই অরেঞ্জ কালারটাকে ঢেকে দেবো। আমি একটা ফ্রেশ ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করলে, হাত দিয়েও তোমরা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু হাতে অনেক সময় ঘাম থাকে, অয়েল থাকে, সেই কারণে ব্রাশ দিয়ে যদি তোমরা কালার কারেকশনটা করো তাহলে কভারেজটা অনেকটা ভালো পাওয়া যায়। এটা হাত দিয়ে অ্যাপ্লাই করতে পারো, যদি তোমাদের হাত ড্রাই থাকে তাহলে হাত দিয়ে অ্যাপ্লাই করতে পারো। আমার হাতে এখন ঘাম আছে, আমার হাত ভীষণ ঘামে। এটাকে হালকা সেট করে দেবো, ব্লেন্ড করে দেবো, খুব বেশি প্রেশার করবে না, হালকা হালকা করে এটাকে জাস্ট সেট করে দেবো। যাদের অতিরিক্ত অয়েলি স্কিন তারা কিন্তু এই স্টেজে একবার যেখানে যেখানে কনসিলার অ্যাপ্লাই করেছো সেখানে সেখানে পাউডার লক করতে পারো, কেমন? আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা দেখে নিও তো কিভাবে এই স্টেজে পাউডার লক করতে হয়। তো আজকে আমি যেহেতু বেসিক মেকআপ করছি সে কারণে আমি পাউডার লক এখন করব না, ঠিক আছে? আমি সব ক্রিম প্রোডাক্টগুলোকে আগে অ্যাপ্লাই করবো, লিকুইড ক্রিম প্রোডাক্ট যত আছে সেগুলো আগে আমি অ্যাপ্লাই করব, তারপরে আমি শেষে পাউডার লকটা করব। ইনসাইটের এই এইচডি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। এটা একটা high coverage dewy finish foundation. আমার শেড হচ্ছে এল এন টেন। যারা wedding guest makeup look create করতে চাচ্ছ বা বাড়িতে কারোর বিয়ে আছে মেকআপ করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমরা এই ফাউন্ডেশনটা কিন্তু নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারো। এটা ভীষণ সুন্দর কভারেজ দেবে। এটা ফিটমি ফাউন্ডেশন বা মেবেলিন সুপারস্টে ফাউন্ডেশনের থেকে কিন্তু অনেক বেশি অ্যাফোর্ডেবল, কিন্তু অ্যাফোর্ডেবলের মধ্যে খুব ভালো কোয়ালিটির, ঠিক আছে? যারা মেবেলিন সুপারস্টে বা মেবেলিন ফিটমি অ্যাফোর্ড করতে পারছো না তারা কিন্তু এই ফাউন্ডেশনটা নিশ্চিন্তে ট্রাই করতে পারো, ভীষণ ভালো কোয়ালিটি, তোমরা নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারো, কেমন? তো আমি আজকে এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ফাউন্ডেশনের কোয়ান্টিটি সবসময় কিন্তু অল্প ইউজ করবে, ঠিক আছে? কখনো একবারে অনেকগুলো ব্রাশ দিয়ে পুরো একদম ফিল করে তারপরে ব্লেন্ড করা, ওইভাবে কিন্তু শুধু ব্রাইডাল মেকআপই হয়, কেমন? যদি তোমরা নর্মাল মেকআপ করতে চাও, wedding guest makeup করতে চাও, অথচ চাও যে মেকআপটা লং লাস্টিং হোক, তাহলে কিন্তু লেয়ারটা ভীষণ পাতলা রাখতে হবে, ফাউন্ডেশনের লেয়ারটা ভীষণ হালকা একটা লেয়ার রাখতে হবে। সেক্ষেত্রে ফার্স্টে আমি ফাউন্ডেশনটা হাতে বের করে নেব, তারপর আমি এটাকে ডট ডট করে এক সাইড থেকে অ্যাপ্লাই করা স্টার্ট করব। আমি ডট ডট করে এক সাইড থেকে অ্যাপ্লাই করা স্টার্ট করব। একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার নেব। বিউটি ব্লেন্ডার কিভাবে ইউজ করতে হয় সেটারও দেখবে আমার শর্টসে ভিডিও দেওয়া আছে, কিভাবে একটা বিউটি ব্লেন্ডারকে ড্যাম্প করতে হয়, ইউজ করতে হয়। শুধু জলে ভিজিয়ে চেপে নিলেই কিন্তু হয় না, ঠিক আছে? পুরো ডিটেল তোমাদেরকে শর্টসে দেওয়া আছে কিভাবে বিউটি ব্লেন্ডারটাকে ড্যাম্প করতে হয়, তো তোমরা দেখে নিও সেটা। এবার আমি এটাকে ব্লেন্ড করব। অল্প অল্প করে প্রোডাক্ট নেবে এবং এক সাইড থেকেই ব্লেন্ড করবে, পুরো ফেসে একবারে অ্যাপ্লাই করে কিন্তু ব্লেন্ড করবে না। যে সাইড শুকিয়ে যাবে সেই সাইডই কিন্তু স্পট পড়ে যাবে, তখন কিন্তু আর ব্লেন্ড হবে না।
যদি মনে হয় কভারেজটা তোমাদের আরেকটু দরকার, আরেকটু বেশি কভারেজ চাই, তাহলে তোমরা পুরো ফেসে একটা লেয়ার করবে, পাতলা একটা লেয়ার করবে, তারপরে নেক্সট আবার আরেকটা লেয়ার করবে। হেয়ার লাইন ঘেসে সবসময় ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে, হেয়ার লাইন ঘেসে, না হলে কিন্তু ফাউন্ডেশনটা পুরো মাস্কের মতন মনে হবে। ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে গেছে। আমি খুব পাতলা লেয়ার অ্যাপ্লাই করেছি। আমি ফাউন্ডেশনের খুব হেভি কভারেজ পছন্দ করি না, আমি খুব হালকা ফাউন্ডেশন অ্যাপ্লাই করি। তো তোমাদের যদি মনে হয় যে আরেকটু বেশি কভারেজ দরকার বা আরেকটু হেভি দরকার, সেক্ষেত্রে তোমরা এর ওপরে আরেকটা পাতলা লেয়ার, যেভাবে আমি এখন অ্যাপ্লাই করলাম এভাবেই তোমরা আরেকটা পাতলা লেয়ার তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো, কেমন? তাহলে কভারেজটা আরেকটু বাড়বে। সেটা যে কোনো ফাউন্ডেশনের ক্ষেত্রেই হতে পারে। এবার আমি কনসিলার অ্যাপ্লাই করব। আমি এখানে ইনসাইটেরই আমি এখানে ইনসাইটের এইচডি কনসিলার অ্যাপ্লাই করছি। আমি আজকে এইচডি প্রোডাক্টগুলো বেশি অ্যাপ্লাই করছি, রিজনেবলের এইচডি প্রোডাক্ট, এগুলো হচ্ছে অ্যাফোর্ডেবল এইচডি প্রোডাক্ট। আমি ফাউন্ডেশনে এইচডি অ্যাপ্লাই করেছি এবং আমি ইনসাইটের এই এইচডি কনসিলার অ্যাপ্লাই করেছি। এগুলো কিন্তু অ্যাফোর্ডেবল এইচডি প্রোডাক্ট। তোমরা এই এইচডি প্রোডাক্টগুলো দিয়েই কিন্তু তোমরা খুব সুন্দর একটা এইচডি মেকআপ ক্রিয়েট করতে পারো সেলফ মেকআপের ক্ষেত্রে, কেমন? আমি যে লুজ পাউডারটা অ্যাপ্লাই করবো সেটাও কিন্তু এইচডি লুজ পাউডার। তো তোমরা কিন্তু এইভাবে অ্যাফোর্ডেবল রিজনেবল প্রোডাক্ট দিয়েও কিন্তু তোমরা এইচডি মেকআপ ক্রিয়েট করতে পারো। তো আমি কনসিলারটা ব্লেন্ড করে নিয়েছি। আমি সব লিকুইড প্রোডাক্টগুলো এখন অ্যাপ্লাই করে নিয়েছি। লিকুইড এবং ক্রিম প্রোডাক্টগুলো আমার সব অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি পাউডার লক করব। আমি এখানে ইনসাইটের এইচডি যে লুজ পাউডারটা আছে এই পাউডারটা দিয়ে আমি পুরো ফেসে পাউডার লক করে নেব। তার আগে আমি একবার ইনসাইটের এই মেকআপ ফিক্সারটা দিয়ে একবার স্প্রে করে নেব। স্প্রেটা পুরোপুরি ড্রাই হওয়ার পরে আমি পাউডার লকটা করব। এবার আরেকটা ছোট্ট টিপ দিচ্ছি, যেটা শুধুমাত্র আমার ভিডিওতেই পাবে, সেটা হলো কখনোই ভেজা প্রোডাক্টের ওপরেই পাউডার সেট করবে না, কেমন? তুমি ময়েশ্চারাইজারের ওপরে কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করো, বা ফাউন্ডেশনের ওপরে কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করো, বা ফাউন্ডেশন কনসিলারের ওপরে তুমি লুজ পাউডার অ্যাপ্লাই করো বা কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করো, যেই পাউডারই অ্যাপ্লাই করো, যেই লিকুইড বা ক্রিম প্রোডাক্টটা তুমি আগে অ্যাপ্লাই করেছো সেটাকে কিন্তু ড্রাই হতে দিতে হয়, সেটাকে সেট হতে দিতে হয়, সেটাকে কিছু টাইম দিতে হয়, দু চার পাঁচ মিনিট দশ মিনিট টাইম দিতে হয়, যাতে সেই লিকুইড বা ক্রিম প্রোডাক্টটা স্কিনের মধ্যে সেট হয়ে যায়, বসে যায়, শুকিয়ে যায়, ঠিক আছে? তারপরেই কিন্তু পাউডার প্রোডাক্ট অ্যাপ্লাই করতে হয়। ক্রিম প্রোডাক্ট অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু পাউডার প্রোডাক্ট অ্যাপ্লাই করা উচিত না, ঠিক আছে? না হলে সেই জায়গাটায় কিন্তু পাউডারটা মানে থাকে না যে থুপে থুপে টাইপের একটা একটা স্পট স্পট টাইপের কিন্তু হয়ে থাকবে। যেই জায়গাটা তোমার ক্রিমটা এখনো শুকায়নি সেই জায়গাটা যদি তুমি পাউডার অ্যাপ্লাই করো তাহলে কি হবে, সেই জায়গায় পাউডারটা আটকে থাকবে, তোমার ওটাকে ঝাড়লেও দেখবে যাবে না, ওই জায়গাটা একটা স্পট হয়ে যাবে। সে কারণেই বলছি ক্রিম প্রোডাক্ট যাই ইউজ করছো, ফাউন্ডেশন কনসিলার, তুমি যেই ক্রিম প্রোডাক্ট অ্যাপ্লাই করছো সেটাকে ভালো মতন সেট হতে দেবে, তারপরেই কিন্তু তোমরা কম্প্যাক্ট বা লুজ পাউডার অ্যাপ্লাই করবে, কেমন? এইভাবে অল্প অল্প করে পাউডার নেবে, ছোট ছোট পোর্শন ধরে ধরে কিন্তু মেকআপটাকে সেট করবে। এবার এক্সট্রা যে পাউডারটা আছে সেটাকে আমি পাউডার ব্রাশ দিয়ে ঝেড়ে দেবো। হালকা হালকাভাবে ঝাড়বে, খুব বেশি জোরে রাব করবে না। এবার আমি একটা জিনিস করব যেটাকে বলে বেকিং করা। এটা লুজ পাউডার দিয়ে করতে হয়। যেই লুজ পাউডারটা আমি এখন অ্যাপ্লাই করলাম সেই লুজ পাউডারটাকে দিয়েই আমি করব। আমি এখানে ইনসাইটের এইচডি লুজ পাউডার এটাই নিয়েছি। আমি পাফে পাউডারটা নেব, এইখান থেকে স্টার্ট করে কানের মাঝখান পর্যন্ত যাবে, কানের মাঝখান পর্যন্ত এইটুকু জায়গা আমি এইভাবে পাউডারটাকে অ্যাপ্লাই করে রাখবো। আন্ডার আই বেকিং এই কারণেও করা হয়, যদি আইশ্যাডো অ্যাপ্লাই করার সময় ফল আউট হয়, কোনো রকমভাবে কালারগুলো পড়ে, তাহলে যাতে বেসটা খারাপ না হয় সেই কারণেও অনেক সময় এভাবে পাউডার অ্যাপ্লাই করা হয় নিচে। তো এটাকে বেকিং করা বলে। এটা এখন এরকমই রাখবো আমি, লাস্টে আমি এটাকে ঝেড়ে দেবো, ঠিক আছে? আমি এবার আইব্রোটা করে নেবো। এবার আমি আই মেকআপটা করবো। আমি এই চোখটা করে নিয়েছি, আমি শাড়ির সঙ্গে ম্যাচ করে আই মেকআপটা করেছি। এবার আমি এই চোখটা তোমাদেরকে করে দেখাচ্ছি। আমি এখানে এস এফ আর এর এই হেটেড উইথ লাভ যে আইশ্যাডো প্যালেটটা আছে, এই প্যালেটের থেকে কালারগুলো নিয়ে আমি এই আই মেকআপটা ক্রিয়েট করেছি। এখন আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো ফার্স্টে আমি কনসিলারটা অ্যাপ্লাই করে নেব। যখনই আই মেকআপ করবে আগে কিন্তু একবার কনসিলার অ্যাপ্লাই করে নেবে, বেসটা সেট করে নেবে, নাহলে কিন্তু আইশ্যাডোর কালারগুলো প্রমিনেন্ট হবে না, বোঝা যাবে না। এবার একটা ডার্ক কালার দিয়ে আমি আউটার কর্নারটা অ্যাপ্লাই করছি এবং সাথে ক্রিজেও। আমি কিন্তু এই টু যে লাইনটা আছে এই টু লাইনটার নাম্বার লাইনটা পর্যন্তই আসবো।
এই ডার্ক কালারটাই লোয়ার ল্যাশ লাইনে আসবে। এবার শাড়ির সঙ্গে ম্যাচ করে এই গ্রিন কালারটা আমি আইবলের ওপরে অ্যাপ্লাই করব, টু আর থ্রির মাঝখানে। এবার এই লাইট কালারটা আমি অ্যাপ্লাই করব ইনার কর্নারে। এটা হালকা শিমারি একটা কালার, লাইট শিমারি কালার। এই কালারটা আমি ইনার কর্নারে অ্যাপ্লাই করছি। লোয়ার ল্যাশ লাইনের ইনার কর্নারও অ্যাপ্লাই করব। আমি একটা উইং লাইন করেছি এখানে, সিম্পল, ভীষণ সিম্পল একটা উইং লাইন করেছি। আমি এই চোখেও সেম করব। কাজল অ্যাপ্লাই করব। আমি এখানে কালার বারের কাজল অ্যাপ্লাই করছি। আপার ওয়াটার লাইনেও আমি কাজল অ্যাপ্লাই করব, লোয়ার ল্যাশ লাইনেও। লোয়ার ল্যাশ লাইনে কাজলটাকে আমি স্মাচ করব। এবার আমি মাস্কারাটা অ্যাপ্লাই করে নেব। আমি একটু বেশি টানা দিয়েছি, তোমরা যদি না চাও না দেবে। অনেকের মাস্কারা ওপরে টাচ হয়ে যায়, তো সেক্ষেত্রে মিররটাকে, আয়নাটাকে নিচের দিকে রাখবে, নিচের দিকে রেখে তোমরা মাস্কারা অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু মাস্কারাটা ওপরে টাচ হবে না। তোমরা চাইলে এক্সট্রা আইল্যাশ অ্যাপ্লাই করতে পারো, আমি করিনি, আমি এখানে ডাবল কোট করে মাস্কারা অ্যাপ্লাই করেছি। এবার আমি এই যে এক্সট্রা পাউডারগুলো আছে এগুলোকে ঝেড়ে দেবো। এখন আমি ব্রঞ্জার ব্লাশ হাইলাইটারটা অ্যাপ্লাই করবো। আমি এখানে মার্সের যে ফ্যান্টাসি ফেস প্যালেটটা আছে এখান থেকেই ব্রঞ্জার ব্লাশ এবং হাইলাইটার অ্যাপ্লাই করব। আমি একটা ব্রাশ নিয়েছি ব্রঞ্জারের জন্য।
এবার লিপস্টিকটা অ্যাপ্লাই করে নেব। মার্সের এই ডিপ ডাউন এই জিরো টু শেডটা দিয়ে আমি প্রথমে লিপটাকে ডিফাইন করে নিচ্ছি। ইনসাইটের ম্যাট লিপ ইঙ্ক এই লিপস্টিকটা আমি অ্যাপ্লাই করব। এটা শেড হচ্ছে জিরো ফোর কোকো। এই শেডটা এবার আমি অ্যাপ্লাই করব। এটা একটু ডার্ক ব্রাউনিশ টাইপের শেড, একটু রেডিশ ব্রাউন টাইপের। এবার ইনসাইটের এই ফিক্সার অ্যাপ্লাই করব। আজকে স্টেপ বাই স্টেপ এই বেসিক মেকআপটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই makeup look টা তোমরা যে কোনো পার্টি ফাংশনে wedding guest makeup look হিসাবেও তোমরা ক্রিয়েট করতে পারো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। যারা এখনও আমার ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশন বেলটা অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা সেটা জানতে পারবে। আর তাদের সাথে শেয়ার করবে যারা দরকার, যারা হয়তো ফাইন্যান্সিয়াল কারণে যারা মেকআপ শিখতে চায় অথচ শিখতে পারছে না, তাদের কাছে শেয়ার করো। তাদের জন্য যদি হেল্পফুল হয় আমার ভীষণ ভালো লাগবে। আর তোমাদের জন্য হেল্পফুল হলো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো প্রশ্ন থাকলে বা মেকআপ রিলেটেড কিছু যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেবো বা ভিডিওতে করে দেখাবো। তাহলে দেখা হবে নেক্সট সানডে নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো makeup look নিয়ে। তাহলে আজকের মতন চলি, টাটা।